নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন দুপুরবেলা রান্না বান্নার দিকে যাব, তো কি রান্না হবে এইটা একটা বড় চিন্তার বিষয়।
ছোট মাছে মন উঠতেন না।
ছোট মাছ কিন্তু অনেকটা আছে, ওদিকে লাটা, কই, পুঁটি বড় সাইজের। তো ও বলে কি মাছ রান্না করবো, এক কেমন জাল ফেললে হতো। তো মা বলে জাল ফেলবি তো তুই ফেল, যা ওখান থেকে জাল নিয়ে ফেলগে যা। এখন সেই মতো ও জাল ফেলবে, পুকুর থেকে মাছ ধরা হবে। যদি পুকুরে মাছ পাওয়া যায় তাহলে রান্না বান্না একদম চেঞ্জ হয়ে যাবে, অন্য কিছু প্ল্যান আছে মাথায়। আর যদি মাছ না পাওয়া যায় তখন ওই ছোট মাছের উপরে সেই ভাবনা চিন্তা থাকবে। তবে এখন মানে পারফেক্ট কি রান্না হচ্ছে সেটা বলতে পারছি না, তবে কিছু না কিছু তো হবেই। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর রান্না অলরেডি কিন্তু উনুন জ্বালিয়ে শুরু হয়ে গেছে, ভাত বসানো, আর এক পাশে ডাল বসিয়ে দিয়েছি, ওদিকে বিছানা পেতে সোনামাকে একটা বরবটি ধুয়ে দিয়েছি, ও ঠাকুরদা পাশে বসে আছে। এই মতো অবস্থায় আমরা শাশুড়ি বৌমা দুজন ভাবনা চিন্তায় আছি। এখন ও যাবে, জাল ফেলবে, মাছ পেলে তারপর রান্না।
চলো
আজ কিন্তু তোমার পরীক্ষা, মা ধরে বাবা ধরে টুকটাক করে পুকুর থেকে এখান থেকে ওখান থেকে, তুমি খুব একটা ফেলো না। এবার আজকে ফেলে কতটা কি করতে পারছো তার উপরেই রান্না, মানে তোমার মাছ ধরার উপর রান্নাটা দাঁড়িয়ে আছে, সেই মতো যাও।
চলো দেখা যাক।
চল।
আর একটু এই কোনার দিকে মারতে হতো, এই কোনা যেতে।
কোন কোন
জালটা বসতে দাও, দেখো কি হচ্ছে। ঠোকর দিচ্ছে
বলতেছে
না না, মাছ এখন চালাক হয়ে গেছে,
যখন দরকার না তখন কর।
হয় না? পুরো জাল সাদা। এই জালটা তো ছোট জাল গো, ও বড় জাল ওই মাথায়, এত ছোট জালের কাজ না।
ওই কবলায় একটা খান
দেখো, হ্যাঁ এই জাল আসতে আসতে কি মা,
এই তো পড়েছে,
বাজবে
তুমি না ওই পাড়ে যেতে পারতে, এখান থেকে জাল তুলতে গেলে খাড়াই হয়ে যাবে, বুঝলে তো। মাছ পড়ছে না বলে বলে একটাই খাউন ফেলবো আর লাস্ট দেখি কাতলা টাতলা পড়লে
যা পড়ে তাই না দে।
ওইখানটায় বাদে, ওইখানে কি একটা কাঠ আছে। কি করছো তুমি, নামবে নাকি?
যা।
পুরো নামতে হলো, খুব চেষ্টা চলছে, এখন দেখা যাক জালে কি ওঠে।
হ্যাঁ
মাছ দেখ,
প্রচুর মাছের চাপ, যা হয়েছে তুমি নিয়ে আস।
এখান থেকেই উঠবে সব।
ওই পাড়াতে উঠতে হবে।
না এবার কি মাছ নেবে নাও।
দেখ কি মাছ নেবে। ও মা, কি মাছ নেবে দেখো। মৃগেলটা তো নেবে।
হ্যাঁ সবগুলো নিতে বলতে।
হ্যাঁ, সবগুলো নিলে হয়।
এটা বড় পাশে পড়েছে নাকি?
হ্যাঁ, এই যে
হ্যাঁ একদম প্রমাণ সাইজের
তাজা মাছ।
পার্শে মাছটা নাও। ছোট কাতলা নিয়ে কি করবো আমি?
ও পার্শে দেখো।
হ্যাঁ বলতে না একটা বড় ভাষা তো নিয়ে আবার একটুখানি মাছ দুবেলা খাবে না সবাই, হবে না।
তাহলে এবার কুমড়ো তোলো। হ্যাঁ,
নিয়ে তো অনেক প্রচুর আছে কাতলা মাছ। অত মায়া করিস কেন?
এই এইটুখানি কাতলা, এইটুখানি কাতলা নেবে না?
মায়া করিস কেন?
তাহলে কুমড়ো তোলো।
সব কাজে ভালো সব জাল ওইদিকে রাস্তাটাও খেলিয়ে দিয়ে ঝক করে ঝাড়ি।
এই যে মাছ, যাক তুমি রাগ করে ফেললে বলে পড়লো, বলে এই কেমনটা লাস্ট।
আজ কিন্তু অলরেডি আমার পাগল ধরে ফেলে, এখন ওর কুমড়ো খাত দিতে হবে। তো কুমড়ো তো খুব জালি, তাই দেখতি কোনটা তোলা যায়।
মা না হলে তো আমি পুরো তুলতে পারছি না। মা বলছে আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে তুমি তোলো।
তাই
তা কোনটা যে মা দেখিয়ে দিলেও সেটা আলগা করে না দেখলে হবে না।
ওখানে ফুলগুলো ফুটেছে দেখো।
এইখানের এইটে তোল, তোলো এইটা তোল।
ফুল আমি দেখি ওই রাস্তার উপরে দাঁড়িয়ে।
সুস্মিতা ঘাস তুমি বুঝতে পারবে না, ঘাসের কোনো কুমড়ো বলো, তুমি যেখানে সেখানে পা দিয়ে না।
হ্যাঁ
এই দেখো এইটা আগলা করো, ওই দেখো কুমড়ো বলো, ওই দেখো ওর কুমড়ো ওই ঘাসে।
আমি একবার দেখে নিয়েছি যখন, আর ওরা আর আলগা করবো না এখন, ও বড্ড ছোট।
ও এইখানে ফুলগুলো দেখার মতো।
এই এইটা তোলো, এইটা তোলো, এইটা তোলো।
এই একটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ
এই দেখো গন্নেস বলো,
ওই হ্যাঁ হ্যাঁ,
থাক থাক।
ও বলো গন্নেসে। আর একটা গন্নাওয়া দেখাচ্ছি দেখো,
হ্যাঁ আরটা ওই গাছের গাছ
এই একটা গন্নেস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপচাপ চুপচাপ কুমড়ো তোলো।
চুপচাপ বল।
এরা ঢাইকে দিস না, ওই গাছ কাটি ওই জন্যই ঢাকিস না সব,
এই দেখো দেখো,
ওই জন্য এই গাছ সকালবেলা কেটে
এই দেখো
থাক থাক, ঢেকে দাও ঢেকে দাও।
এই সব ঢাক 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 বেশি করে ঘাই দিয়ে দেখো কোন আনাজ।
আটুন বড় হল দেখো।
এটা আর একটা দেখো ও উপরে, উপরে দেখো একটা গোল নিয়েছে,
আর এইটা পুরোটা সংরক্ষণ করার জন্য
এগুলো কিসের জঙ্গলে?
ও ওখান থেকে কাটে নিয়ে।
এ দেওয়া হয়েছে ইচ্ছাকৃত।
এই সুস্মিতা ওই নিমের পাতা সোজা ওখানে একটা গোল নিয়েছে দেখো বড়, দেখি আস্তে আস্তে দেখো
হ্যাঁ আস্তে আস্তেই দেখাচ্ছি।
ঝুলতে ঝুলতে ঝুলতে
এই তো এই তো
গাছ মারা যাবে
এক কুমড়ো গাছে ছক্কা মেরে দিচ্ছে যে একেবারে।
হুম,
হ্যাঁ না না ওই কারণে আমি ঘিরিন না,
গাছ মারা যাবে, গাছ মরে এক্ষুনি এত ফল দিচ্ছে।
ও এই জন্যই চারিদিকে এইসব দিয়েছে। হ্যাঁ এগুলো কি কাটা যায় না।
আরে ভেড়ার পাল এসে এইখান থেকে ছিঁড়ে ঘুড়ে দেবে ওই চারিদিক দিয়ে, ওইটার ভয় অন্তত আসবে না, এখান থেকে আসে।
ও ঘাস ঢাকা। তুমি এইখানে আগলা করো আস্তে আস্তে।
থাক বেশি আলগা করে লাভ নেই, আমি যেটা নিয়ে
না না এইটা তোলো,
এই কুমড়োটা কিন্তু ওই রকমই বড় হতো, চার পাঁচ কেজি।
দরকার নেই, আমরা
তা কাতলা দিয়ে
খাবে না লোক বাড়িতে,
কাতলা মাছও তো ছোট থাকতে থাকতে নিয়েছি, কুমড়ো ছোট থাকতে থাকতে।
আচমকা এইরকম হবে ভাবনার বাইরে ছিল।
তুই তাড়াতাড়ি নিয়ে তুলে বাড়িতে হাঁটো রাস্তার ধারে।
তাড়াতাড়ি বাড়ি গেলেও এই ভিডিওটা তো পাবলিশ হবে, সবাই তো দেখবে, বুঝলে মা?
হুম,
যদি কেউ নেয় নেবে, সবাই নেওয়ার পরে যা থাকবে তাই আমার, বুঝলে? কপাল তো আর কেউ নিতে পারবে না।
এই কুমড়োটাই ফুলের ডাল দিয়ে ঢেলে
ওয়াও,
এ নিয়ে তো আর বাড়ি যেতে ইচ্ছে করছে না,
এই নিয়ে এসো।
ছবি করে রাখ।
তুমি কুমড়ো গাছের গারোর পাতল দিয়ে না
একদম না।
এই ধারে।
সত্যি ও মরে যেতে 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 ওইদিকে ডাল দিয়ে দিল, আবার এখানে ডাল এসে দিয়ে দিচ্ছে।
এই কুমড়ো গাছের উপরে যেন একদম না পা পড়ে।
মানে
আমি এই ডোকে এদিক ফিরিয়ে দিলাম, ওই তো ধানের দিকে যাচ্ছে বারবার বলে টাকা ছেড়ে দিলাম না।
আরো এইখান থেকে কত ডোক কেটে খাওয়া হয়েছে। আজকে আর ওদিকের বাগানের দিকে যাব না, মূলো ওলকপি পালং শাক ওসব কিচ্ছু খাবো না, জাস্ট কুমড়ো দিয়ে মাছের ঝোল আর মুগের ডাল বসিয়েছি, দেখা যাক।
কাঁচা কুমড়ো,
আর পুঁটি মাছগুলো কেটে নিতে হবে, বাদ বাকি কই মাছ লাটা মাছ সব যাওয়া না থাক।
এ একদম কাঁচা বলো।
হ্যাঁ, এটা কিন্তু দু কেজির ওপরে হয়ে যাবে।
এক
হ্যাঁ দেখো ধরো, ওই কান্নার আওয়াজ ওদিকে দেখি।
হুম হ্যাঁ
ও মা,
হ্যাঁ ওই ওই
এই যে সব মাছগুলো নিয়ে এখন বসছি।
পারেননি? ওই তো দিদি
এদিকে ভাত আর ডালটাও প্রায় সেদ্ধ হয়ে যাওয়ার মতো হয়েছে। আর এই মেশিন চালু করে দিয়েছি। বলো
চালি কুমড়ো না বড় হয় না,
বলো বলো ঝপ করে বলো।
কিলো দুই হবে, কিলো দুই হবে না।
দু কেজি, দু কেজি,
দু কেজি দুশো।
এ বাবা,
তিন কেজি চারশো।
এ বাবা, ওজন সব ফেল।
আমি তো হাতে নিইনি, ওই জন্যই ঠিক বলিনি।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমার তুমি বললে না তো কতটা,
হাতে যদি নিতাম তিন কেজি চারশো উনষাট গ্রাম।
তো পাঁচশো মানে সাড়ে তিন কেজির গল্প।
আনু তুমি ঠিক বলেছো, তুমি কোনো আওয়াজ করোনি।
তুমি ঠিক বলেছো, সাড়ে তিন কেজি। বাপরে বাপ, কাঁচা কুমড়োর ওজন দেখা কিরম, দু কেজি দু কেজি করছি আমরা। আমরা জানি এরকম একটা পাকা কুমড়ো কেজি দুই মতন হয়।
এটা আরো বড় হইতো,
আমি আবার দেখলাম যা ও সে একটু বেশি বলি, দু কেজি দুশো।
বড় হইতো আরো। এই মাছ পাগল দেখো।
না না, এই যে এই মাছগুলো ঝপঝপ ধরে ফেলেছে, আর এই পুঁটি মাছগুলো তো জালে বেঁধেছিল সব এখন আমার।
বেলা হয়ে গেছে, বেশি ইয়ে করতে হবে না, একটাই তরকারি করো তো।
কোথায় যাচ্ছ কোথায় যাচ্ছ? কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল করি।
মাথা যখন ধুয়েছো এই সুযোগ খাবা কেন?
হ্যাঁ, আর মুগ ডালে তো বসিয়েছে, দরজা দিয়ে রোদ ঢুকছে,
এ মা, তুমি কি করছো?
ওর মতন ঘুরে ঘুরে। যাক তুমি মাছগুলো ধরলে বলে কুমড়োটা উঠলো, কুমড়োগুলো। আমি
আমি নামলে খালি হাতে উঠি না জানো তো,
এই কথাটা আর আমি আর বলতে চাচ্ছি না, এটাও ও যেটা বলেছে সেটাও ঠিক।
আবার না পেলে তখন
আবার যদি না পেতো তো তখনকার ডায়লগ আবার অন্যরকম হতো।
স্বাভাবিক।
এই যেরকম কুমড়োর ক্ষেত্রে হলো, ও হাতে ধরিনি তাই না হলে হাতে ধরলে একদম পারফেক্ট বলতো। আমারও মাথায় থাকলো পরের বারে কুমড়ো উঠবে তখন ওরকম হাতে ধরিয়ে তারপরে।
তাহলে
কলা ঠান্ডা না? হুম,
এখন তো দুপুরবেলা খাচ্ছে তার ঠান্ডা।
গরম হয়ে যাচ্ছে রোদ্দুরে।
তোমার কি খাচ্ছ ঠাম্মা? কি দিচ্ছে তোমার? কলা?
ভাতটা হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। কড়াইয়ে এখন একটু শুকনো লঙ্কা দিলাম। আর ওদিকে সোনামা ঘুমিয়েছে। মা আজকেও কি ম্যাজিক করলে না কি বুঝতে পারলাম না। বাইরে নিয়ে ঘুরছিল, আমি মাছ কাটছিলাম, এর মধ্যে একেবারে মা এনে দোলনায় শুয়ে দিল, ঘুমিয়ে গেছে। কোন দিন কি মন চায়। আর এতটা মাছ কেটেছি, এগুলো তো আছে, ফের বাবা সকালে কিনে নিয়ে এসেছিল, সে এক দফায় কেটে রেখে দিয়েছি ফ্রিজে। যতক্ষণে এই আমি মাছ কাটলাম ততক্ষণে আমি ওকে চান করতে পারলাম। আমি বলি তুমি ভিজে গেছো মাছ ধরতে গিয়ে, চান করে এসো, না হলে দেরি হয়ে যাবে।
প্রত্যেক দিন যদি এরকম সকাল সকাল স্যান্ডা করে না
মাছ ফোড়ন
পেঁয়াজ ডালি
আর দিতে লাগবে না। টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, তেজপাতা দিতে ভুলে গেলে হবে না। তেজপাতা একটু আদা গ্রেট করা। আর সে মাছের মাথা আর দেওয়া হলো না, তার কারণ আমি দেখলাম ছোট মাছের মাথা, আর এমনি মাথা খাওয়ার লোক আছে, মাছের মাথা খাওয়ার লোকের চাপ, তো ওর থেকে বাবা মাথা শুধুই খাবে, ডালটা এমনিই করি। এই মশলার মধ্যে ডালটা এবার ঢেলে ওসব পেঁয়াজ রসুন আর লাগবে না, আদা রসুন বাটা আছে।
লাগবে না বাবা, ওরে বাবা,
শান্তি শান্তি
বাড়ির লাগিনের জিনিসের একটা শান্তি
মজমজ করে আওয়াজ হচ্ছে।
কিন্তু পোক্ত না বাবা, পোক্ত
তবে এ বলে ডাঁসিনি বলো, কদিনের ফেলে যা হয়েছে। এই যে এই জায়গাটা হলুদ হয়ে যায়, সেই হওয়াটা ডিপ হলুদ মতন হয়নি।
এখন কাঁচা।
ভরাটি দেখুন, এর মাঝখানে জায়গা কতটুকু ফাঁকা, চওড়া। ও মা, সাড়ে তিন কেজি কুমড়ো দুশো যাবে, তার মানে দেড় কেজির উপরে করে কুমড়ো, তার দুবেলা হবে।
হ্যাঁ, দু হ্যাঁ,
এই কুমড়ো খোঁজাগুলো ভাজা খালি হতো, ভাজা খাবে না বলে একদম পাতলা করে তুলে তুলে দিচ্ছে। সত্যি কথা আমার বসে থাকলে হবে না। মাছে নুন হলুদ মাখাবো, তার আগে যেটা করবো, ও মা পুঁটি মাছ রেখে দিচ্ছি এখন,
মাছের স্বাদ খুব। আমি তো সেই লাটা মাছ কই মাছ সব যাবিয়ে দিয়েছি।
এইগুলোই দামি মাছ।
হ্যাঁ, কুমড়োর তরকারি তুমি বেশিক্ষণ ফোটাবা না,
না না, ও আমি জল দিয়েই নামিয়ে দেবো।
কুমড়ো যেন গোটা থাকে।
সেদিনকে রে ওই যে কুমড়োর তরকারি একদিন গলে গেছিল না কুমড়োটা, ওইটা তো আমি গিয়ে ফোনে কাজ করছিলাম ওই জন্য।
কুমড়োটা হাতে বালি বালি মতো দেখতে
বালি কুমড়ো তো, ওই কুমড়ো স্বাদ। এই কুমড়ো সব এরকম কাঁচা আধা পাকা হবে, বিশাল পাকিয়ে তোলার রিস্ক নেওয়ার দরকার নেই, কখন খবর হয়ে যাবে তার ঠিক নেই। কড়াই এখন তেল দিয়ে দেবো। এই কড়াইটা অনেক পুরানো কড়াই বলো না, তলা একদম পাতলা হয়ে গেছে।
স্যার আসবে সেই কারণে আমি আগে খেয়ে নিচ্ছি ডাল দিয়ে আর মাছ ভাজা।
এখন সব মাছ ভেজে নিয়েছি, কড়াই তেল আছে, ওর মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, এবং পার্শে মাছ দেবো না এই দাগা মাছ দেবো?
দারুণ।
তোমার তো আবার সব ভরা দাগা, কিন্তু সব ফাঁকা। না,
ডাল আর মাছ ভাজা একদম সেরা খাবার।
কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োর সঙ্গে আবার কটা বরবটি দেখতে পাচ্ছি, বাড়ি একদম বাড়ি থেকে নিয়ে এসছে। লবণ, হলুদ গুঁড়ো।
ভেবেছিলাম বোধহয় আর কুমড়ো খেতে পারবো না, গাছের কুমড়ো, কিন্তু কুমড়ো গাছ,
ভেবেছিলাম তা যেই বললে তখন আমার সঙ্গে সঙ্গে মাথায় আসলো, ভেবেছিলাম আর তুই তুই আসবে না, সেই যে করতে
ও সেই কবিতা, ভেবেছিলাম আর কখনো তুমি আসবে না।
যেই না ভেবেছিলাম বললে আমার মাথাতে ওইটা চলে আসলো।
তারপরের লাইনটা কি ছিল? নির্জন দুপুরের গায়ে কল্পনার রং তুলি দিয়ে ছবি আঁকা, অথবা রাতের নীরবতায় তোমার নিঃশব্দ বিচরণ। কবির কলম থেমে গেছে,
থামিও না, থামিও না, চালিয়ে যাও।
সময় নেই।
কাঁচা লঙ্কা, আমরা যে সময় নেই সময় নেই এইসব বলি,
কবিতা কবির কলমে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছো এখন,
আমরা সময় নেই সময় নেই বলি, মানুষ শুনলে হয়তো ভাববে যে কি এমন ব্যাপার যে সময় নেই, কিন্তু একটা দিন কেউ সঙ্গে থাকলে মানে নিজেদের আয়নায় মুখ দেখবো বা কোথাও একটা চুল ঠিক করবো, কিছু খাবো, মানে ওই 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 রকম, মানে কোনো কিছু করার সময় নেই।
অথচ পাশ ফেরার সময় নেই। আমি দাড়ি ফেলার সময় ছাড়া আয়না দেখি না। ও মাছটা কেমন লেগেছে? কাঁটা দেখে খেও।
কাঁটা বেছে খেয়ে ওইটাই বড় কথা। মাছ দারুণ লাগে। এপাশে জল বসানো আছে, গরম জল দিয়ে দেবো। কুমড়োটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে গরম জল দিয়ে দেবো। তো ভাবছি মাছটা সব দেবো, ছোট কড়াইয়ের সবজি ওই জলের মধ্যে দিয়ে দেবো। আর এখন এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো, এটা এবার মিশিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। জ্বলছে দেখো,
হুম,
চিনি দিলাম না, টেস্ট করে দেখে যদি দেওয়া প্রয়োজন পড়ে দেবো। জল একদম পারফেক্ট।
কুমড়ো কি অবস্থা দেখি, কুমড়ো একটু শক্ত আছে, মাছ দিয়ে ফুটতে ফুটতে হয়ে যাবে। আজকে কুমড়ো গলানো একদম নিষেধ, ভাজা মাছ দিয়ে দেবো। তো এগুলো আগে এর মধ্যে মাছ দিয়ে একটু ফুটে গেছে, আর এবারে একটু গোলমরিচের গুঁড়ো, আর আজকে কিন্তু সামান্য একটু চিনি দিয়েছি, কেননা একদম কাঁচা কুমড়ো, সেরকম ইয়ে হয়নি মিষ্টি, স্বাদটা ব্যালেন্স করতে একটু চিনি দিতে লাগলো। আর সবশেষ ধনে পাতা ছড়িয়ে এবারে নামিয়ে নেব, ভাত বাড়বো।
সব মাছের মাথা টাথা তুলে নেবো, মাছ টাছ খাবো না, একদম কোনো মাছ খাবো না।
দাগা দেয় তাহলে মা, পুকুরের কাতলার দাগা ভিডিওটা।
এ বাবু দে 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 ধুলো দে
প্রত্যেক সময় কুমড়ো রান্না করলেই বলো ডাল, আজকের ডাল কুমড়ো সব হয়েছে, কিন্তু আমি এখন বসলেও খেতে পারবো না।
দিলাম না হলে ইয়ে শান্তি।
আমি বসে যাচ্ছি।
হ্যাঁ
বনু কামছে বলে বনুর দাদা কোলে নিয়ে ঘুরছে, খেয়ে নি।
হ্যাঁ
ডালটা খেলে না তোমার?
না
ডাল কিরম বা
দারুণ।
আজকে সত্যি কুমড়োর তরকারি তুমি জমিয়ে ফেলেছ।
আমাদের তো
হ্যাঁ
তরকারিটা যখন আমি নামিয়েছি সঙ্গে সঙ্গে মা বলছে পুরো কুমড়োগুলো ঘন্ট করে ফেলেছ, কিন্তু কুমড়ো গোটা গোটা, যেহেতু কাঁচা তরকারি, ওই কাঁচা কুমড়ো বেশি ঝোল করিনি।
হুম, খুব ভালোই কোনো তরকারি।
খাইয়েছো তুমি?
খাচ্ছি না আমি।
আচ্ছা তো ডালের সঙ্গে।
হুম, খাও। ডাল আর কুমড়ো আর কি চাই।
হ্যাঁ
হুম,
ডাল তো রাঁধতো না, শুধু তোমার জন্যই ডালটা রাঁধি।
এই মাছটা আমি কি মাছ খাচ্ছি জানি না, বিরাট টেস্ট লাগে। পোনা মাছ না কাতলা মাছ, সম্ভবত পোনা মাছ, রুই মাছ। তোমার কাতলা দিছি, কাতলা ভাল লাগে?
মাছ বলছো হুম, পুকুরের মাছ তো ভালো লাগবে,
এটা রুই মাছ। আমি বেশি নাড়াচাড়া করিনি, তরকারি ভেঙে যাবে। মাছের দাগা এক পিস দেবো বা
আবার না মাছ আমার অত দিও না, এই মাথাটাই সুস্থ, এটাই ঠিক আছে।
একটু লেবু মাখিয়ে বেশ
আরো হেভি লেগে।
সোনামার ফাঁকে খাইয়ে খাওয়ানো হয়েছে, খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানো হয়েছে, ওই জন্য ওরা খাওয়ার ধারে নিয়ে আসলাম।
হুম, বাবু তো এনেছে
কালকে বৌমা,
হুম,
দেখো।
ও কালকে বোনের জন্য খিচুড়ি করবা, একটু করে কুমড়ো দেবা,
বাবু খেয়েছে। হ্যাঁ, হুম হুম, এই কুমড়ো দেবো তো, আগের বার সে কুমড়ো হয়েছিল তখনও ওই কুমড়ো দিয়েছিলাম, বাড়ির কুমড়ো দেবো তো, কুমড়ো খায়
বাড়ির কুমড়ো একটু দেবা। হম, মেয়ের সব রকম সবজি খাওয়াবা।
একদম। একদিন দুটো পালং শাক তুলে দিলাম বাগানটা,
হুম, খুব ভালো। হ্যাঁ,
দেখতে পাচ্ছ কুমড়ো একদম গলার আমি টাইম দেইনি, তুমি বললেও একদম আমি মানবো না, গোটা গোটা কুমড়ো,
ঠিক আছে।
না না কুমড়ো বাইরে
একটা বালি বালি ভাব আছে। হুম,
হুম,
দেখিস তো,
হ্যাঁ
মারে গে এইসব কুমড়ো পাকিয়ে বীজ ডাকলে হবে না, এরকম আজবা হবে, তাহলেই ভালো কুমড়ো হবে।
আমার ওই গাছে হলা ধরা কুমড়ো তো হতে হতে ওগুলো খারাপ না,
হ্যাঁ, দে ওই তাকে একটু দাও।
এই যে মাঝখানে কিন্তু আরেকটা তরকারি রান্না করেছি, সে বলছিলাম বাবা মাছ কিনে এনেছে, সেই মাছ কেটে ফ্রিজে রেখেছি, কিন্তু সে রাখা মাছ আবার বের করে
দেখি।
এই মাছটা সৌরভ খায় না, সৌরভের বাবা খায় না, ওই জন্য ওই হাতা লাগালাম না, খুন্তি দিয়ে তোলা হচ্ছে, হাতা ওই পাশ থেকে নেওয়া হলো না, বাবা কিনে নিয়ে আসছে,
হ্যাঁ, তোমাকে দে।
অল্প যাক।
ঠিক আছে,
তা হয়ে উঠছে না।
ঠিক আছে।
তো তরকারি কি খাবো মনে হয় কেন? তো এই খাওয়া দাওয়া করছি তাড়াতাড়ি করে, ওদিকে মেয়েটা কাঁদছে, এবার ও খেতে বসবে। আর এই পর্বটা এখানে শেষ করবো। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।